সালাম আলাইকুম আফরা ভাইয়ার, কি তাহলে ভালো আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যাদের মুখে খাবার রুচি নাই তারা কিন্তু এই পিঠাটা তৈরি করে খাইতে পারেন। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খাইতে তার চেয়েও বেশি ভালো। আর এই পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারবেন, কোনো কিছু ঝামেলা মনে করবেন না। আমি আতপ চালের শুকনা গুঁড়ি নিছি আমার পরিমাণ মতো, যতটুকু পিঠা তৈরি করবো ততটুকু গুঁড়ি নিছি। এখন চুলাতে চলে যাব। চুলাতে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিছি, পানিটা বলক চলে আসছে। আর পানিতে বিভিন্ন রকম মশলা অ্যাড করছি যাতে খাইয়ের মধ্যে একটা ফ্লেভার চলে আসে। আর এখন আমি খাই তৈরি করে নিব। আমরা যে প্রতিদিনের রুটি খাওয়ার খাইয়ের মতন খাই তৈরি তৈরি করি সেরকমভাবে একটা খাই তৈরি করে নেবেন। আর খাইটা কীভাবে তৈরি করে নিতেছি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। আপনারা কিন্তু আপনাদের সব পরিমাণ অনুযায়ী নেবেন। আর খাইয়ের মধ্যে অবশ্যই লবণ দিয়ে দেবেন, লবণ না দিলে সব কথা মিশা, সব কানি স্বাদই বিনাশ হয়ে যায়। তো আমি দুপুরে আলু ভর্তা করে নিছিলাম ভাত খাওয়ার জন্য, তো ভাতও খাইলাম, আবার মন চাইলো যে পিঠা খাইতাম, তাই আমি এই দুপুরের যে আলু ভর্তাটা আছে সেটা দিয়ে কিন্তু একটা বিকালের নাস্তা হিসেবে পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা কিন্তু মুখে দিলে অসাধারণ একটা ভালো লাগে আর খাইতে ভালো লাগে। আর আমাদের এদিকে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে, প্রায়ই করা হয়। তো আমার খাই করা শেষ হইয়া গেছি গাই। এখন আমি খাইটারে গরম অবস্থায় হাতে ঠান্ডা পানি লাগাইয়া মাখাইয়া নিমু। আর গরম অবস্থায় খাইটারে ভালো করে মতে নেবেন, যতটা ভালো করে মতে নেবেন পিঠাটা তত সুন্দর হইব। আমি খাইটাকে ভালো করে মতে নিছি। এখন পিঠা করমু। আর পিঠাটা আমার মন মতন হইরে একটা ডিজাইন দিয়ে দিব। আপনারা এই পিঠাটারে আপনাদের মন মতন করে একটু ডিজাইন দিয়ে দেবেন। আমি একটু বড় সাইজের পিঠা তৈরি করে নিমু। বিকেলের নাস্তা তো খুব বেশি ভালো লাগে এরকম জাল জাল পিঠা খাইতে। আর অবশ্যই পিঠাটা কম সময়ে তৈরি করে নেবেন। যেদিন দুপুরে আপনারা ভাতের সাথে আলু ভর্তা খাবেন, এই সেই আলু ভর্তা দিয়ে পিঠা তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দর মজাদার পিঠা তৈরি করে নেওয়া যায়।
ফ্রিজেরই ঠান্ডা বোয়াইল তরকারি, এরপরে খাইলো সুকার।
তারা কেমনে খায়?
সাড়ে পাঁচ টপ চাউল রাখছে নজমুলের বউ, আর দুপুরের অতলা ভাত সাত টুইপাটে করাইছে, অতলা ভাত রইছে সকালে।
বেটারা ওষুধ কইয়া দশ।
আর বেটায় অতলা ভাত খাইছে, অতলাও
খাইতা তো নৌকা।
খাইতে পারছে না,
খাইলো শিরে বেড়ায় ভাত খায়।
অত বড় বলদি ভাত খায়, উঠতে ভাত খাইছে।
কথা সহ্য তো করিলা একটু। হুম।
দরদ দেখে ইয়াল্লা গো, তোমার ওরা কুস্তা খাইছুন না গো মাই, যাও যাও খান বই দাও, যাও আইলে পর দিলে মনে যাও খান। আর সাব্বির গোড়া আইলই আছে কুটনাম কি করাত বদনাম করাত, বাপে ইতা করলো ইতা করলো।
তা করলো আমি আজকে এলে পর কইতাম হয়তো তোমার আব্বা কোনদিন মরে যাইবা গা, তোমার আম্মা তো তোমার তো এইসবের বিচার দিন কোনোদিন রেশন আর গাইলিও না। আমি আজকে যাই তুই মজ তোর জামাই তোরে মজাই তো যখন মজা বুঝান, আমার জামাই আমারও তো তা মজাই ফেলে ঠেকছে না। আর কইলে তো আমি বাড়িতে থাকতে বাধ্য, কিন্তু বুঝি লাইছে কইতো যদি
খাদ্যইব
আমারও যে সাপিরে কইতো বলে বাড়িতে চার পাঁচ
ইদে যাইতে না এটা বুঝি লাইছে।
খাদ্যইব
চার পাঁচ দিন থাকতুই ভাই। আর এ বুঝি লাইছে আমি আরে যে রাইতুই কইছি তোমার মা দি গো তা তোমারে বাপ তুই নাস্তায় বাস্তায় না দিন বউর দরকার লাগে না দেখি।
খাদ্যইব তোর কাছে ও তোর
আমার একখান ফেফটি দিলে তো আমি কোনো ফেফটি দিও না গো, আমি ফেফটি পছন্দ করি না। ভুল করলে আমার কইলিও বলে এটা ভুল করছো আবার করো। নজমুলে বউ রাত সাত আটটা বাজে পানি আনে কলসি দিয়ে, রুমা ঘুমু মোবাইল টিপায়, নতুন মোবাইল পাইয়া রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইল টিপায়, রানলো পানিও আনলো গিয়া। আমি কই হ্যাঁ
তুইলা মজে কোন সময় তুইলা মজে যায়নি সামনে
ওই নজমুলে বোঝে তিন চার দিন আসিল না বাড়ি তিলা কাম করে খাওয়াইছে না।
তোমরা খাইতে না।
আপুরা ভাইয়ারা, আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিছি।
আমি
তো এখন আপনাদেরকে কয়েকটা পিঠা তেল বাজ্যা দেখাই দিতেছি যে তেল বাজ্যা নিমু খাইয়া লিমু, তো হইতাছে না।
আসমানে আমারে ফোন দিছিল বলে আইও
পিঠাটা আমার অনেক প্রিয়। তো আলু ভর্তা দিয়ে পিঠাটা খাইতে খুব বেশি ভালো লাগে। তেলটা গরম হইয়া আইলে পরে পিঠাটা দিয়ে দেবেন, আর নর্মাল আঁচে রেখে পিঠাটাকে ভালো করে ভেজে নেবেন।
খাইতাম ওই এক কেজি খাজুর খাওয়া লাগবো। মস মশা লাল লাল করিস নাইলে আমারও তো দে। এইটা লাল হইছে না, আরো মসমসা কর, ভিতর খাসা তাহে, এর ভিতর দো খাসা থাকতো অন্য কুড়ির মতন হইতাছে, বুড়ি বুড়ি হাসা।
আমার পিঠাটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাইতেছে, তো আমি নামিয়ে নেব চুলা থেকে। আর চাউলের গুঁড়ি দিয়ে পিঠা করলে আসলে অনেক বেশি মচমচা হয়, তো খাইতেও ভালো লাগে। আর বেশি সময় রেখে দেওয়া যায় সংরক্ষণ হইরা এক দুই ঘন্টা চাউলের পিঠাটা মচমচা থাকে। তো আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এখন খাওয়ার ফালা। পেটের মাজা ঠান্ডা করে লাগলে সব কিছু ঠান্ডা, দুনিয়ার সব কিছু এত যন্ত্রণা, এত কষ্ট, এত পেরেশানি, সব কিছু একমাত্র পেটের মাজারের জন্য। মানুষ পেটের মাজার ঠান্ডা করলে জীবনের সব ঠান্ডা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব।